একটু পনির পাস্তা হয়ে যাক। হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইন্দুলেখা। অনেকদিন ধরে শরীরটা ভালো না, তাই ভাবলাম একটু পাস্তা বানাই। আমার কাছে ছিল এই পাস্তাটা, আমি এটা বিগ বাজার থেকে এনেছিলাম। সরি, বিগ বাজার নয়, এখন তো রিলায়েন্স স্মার্ট হয়ে গেছে। তো যাই হোক, এনেছিলাম, তা বানানো হয়নি অনেকদিন, যেহেতু আমি বাবার বাড়ি চলে গেছিলাম। তো প্রথমেই দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। পাস্তা কিন্তু সেদ্ধ হতে অনেকটা জল লাগে। তার মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য সাদা তেল। এখানে আপনারা চাইলে অলিভ অয়েল ইউজ করতে পারেন, সানফ্লাওয়ার অয়েল, যে কোনো সাদা তেল ইউজ করবেন। তো পাস্তা সেদ্ধ হতে যেহেতু সময় লাগে, তাই একটু সময় নিয়ে সেদ্ধ করবেন, যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ করে নামিয়ে রেখে দেবো। এটাকে জল ঝরিয়ে, পুরোটা জল ঝরাবো না, কারণ জলটা গ্রেভিতে লাগবে। এবার কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। আমার কাছে বাটার শেষ হয়ে গেছিলো। তেলের মধ্যে গোলমরিচ, আদা আর দিয়ে দিয়েছি কয়েক টুকরো পনির। তো এদিকে কথা বলতে বলতে আমার পনিরটা প্রায় লেগেই যাচ্ছিলো। তো সমস্যা নেই, পনিরটা যেহেতু ভেঙেই যাবে, একটু ভেঙে গেলেও সমস্যা নেই। তো তার মধ্যে দিয়ে দিয়েছি আমার পছন্দ মতো সবজি। এখানে আমি ক্যাপসিকাম, ভুট্টা আর টমেটো দিয়েছি। তো এটাকে খুব ভালো মতো কষিয়ে নেব, মানে যতক্ষণ না জল শুকিয়ে যাচ্ছে। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ অ্যাড করেছি। যারা শুকনো লঙ্কা খেতে পারেন আপনারা এখানে শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন। আর দিয়ে দিয়েছি সামান্য একটু অরিগানো। তো আমি অরিগানো লাস্টেও একটু দেবো। এবার যখন এটা ভালো মতো কষানো হয়ে যাবে, উপর থেকে দিয়ে দিতে হবে অনেকখানি কেচাপ। কেচাপ না দিলে কিন্তু টেস্টটা ঠিকঠাক হয় না। আর কেচাপটা আমি ইউজ করেছি এর গ্রেভির থিকনেস আনার জন্য। যখন কেচাপটা ভালো করে কষানো হয়ে যাবে, দিয়ে দেবো উপর থেকে প্রায় 70 গ্রাম মতো ক্রিম চিজ। এখানে আমি ক্রিম চিজ ইউজ করেছি। যাদের কাছে ক্রিম চিজ নেই তারা কিন্তু এখানে পনিরকে পেস্ট করেও দিতে পারেন বা টক দই দিতে পারেন হাং করে, মানে জল ঝরিয়ে টক দই দিতে পারেন। সেক্ষেত্রে নুন আর চিনিটা স্বাদ মতো দেবেন, আর লঙ্কাটাও। আমি কাঁচা লঙ্কার পেস্ট ইউজ করেছিলাম, তাই আর নতুন করে অন্য কিছু দিইনি। তো আমার মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে এখন ঢেলে দেবো পাস্তাগুলো। পাস্তা রান্নার সময় নুন, চিনি আর সসের সব পরিমাণটা ঠিক মতো দিতে হয়, না হলে কিন্তু স্বাদটা ভালো হয় না। যারা গ্রেভি পাস্তা পছন্দ করেন তারা একটু গ্রেভিটা বেশি করার জন্য মশলাটা বেশি করে করবেন, আর যারা শুকনো শুকনো পছন্দ করেন তারা জল দেবেন না। তো এবার ভালো করে ফুটিয়ে নেব নাড়াচাড়া করে। ফুটে গেলেই কিন্তু আমাদের পাস্তা রেডি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর তার থেকেও বড় কথা, ইন্দুলেখাকে ফলো করলে কিন্তু আপনারা নতুন নতুন নিরামিষ রান্নার রেসিপি পেয়ে যাবেন। কারণ অনেকেই আমাকে বলে, দিদি তোমার কাছে রান্না শিখে আমি অনেক সুন্দর সুন্দর রেসিপি বানাই, তখন যে আমার এত ভালো লাগে কি বলবো। তো যারা যারা আমার রেসিপি দেখে নতুন নতুন রান্না করেন তারা কিন্তু ফটো দিতে ভুলবেন না। তো আমার পাস্তা রান্না কমপ্লিট। উপর থেকে আরও একটু অরিগানো আর একটু হালকা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি ফ্লেভারটা আনার জন্য। তো এখন ভোগ লাগিয়ে প্রসাদ পাবো, বাড়ির সবাইকে দেব। আর আপনাদের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেনই না। এখনও যারা ফলো করেনি ফলো দিয়ে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, আজকের মতো টাটা।